নমস্কার, Anitar krishna katha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা জানব শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের তৃতীয় স্কন্ধের দশম অধ্যায়। বিষয়টি হলো দশ প্রকারের সৃষ্টির বর্ণন। তো শ্রীমদ্ ভাগবত সম্পূর্ণরূপে কেউ যদি শ্রবণ অথবা পঠন করে করেন তবে মোক্ষ লাভ করতালগত। তাই ভিডিওটি পুরো দেখুন এবং চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি একটি লাইক অবশ্যই করুন। প্রথমে বন্দনামি নরনারায়ণ কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস, শুকদেব পরীক্ষিত বিশ্বম্ভর হৈমবতী পুত্র বিঘ্ন বিনাশন। মা সরস্বতী মাগো, আমি তোমার চরণ বন্দনা করে এই পাঠ শুরু করছি। তো বিদুর বললেন, হে মুনিবর, ভগবান নারায়ণ অন্তর্ধান করলে পিতামহ ব্রহ্মা দেহ ও মন থেকে কত প্রকার জীব সৃষ্টি করলেন? তো হে ভগবান, এই প্রশ্ন ছাড়াও আমি আপনার কাছে যেসব কথা জিজ্ঞাসা করেছি সেই সবেরও অনুপূর্বিক বর্ণনা করুন এবং আমার সব সংশয় দূর করুন, কারণ আপনি বহুদর্শীদের মধ্যে শ্রেষ্ঠ। তো এই কথা যখন বললেন যে আগে যে যে প্রশ্নগুলো করেছে সেই সব প্রশ্নগুলো এবং এখন যেগুলো জিজ্ঞাসা করছে সব কিছু বলতে বলতে বলছে, সংশয় দূর করতে বলছে। তো বহুদর্শীদের মধ্যে শ্রেষ্ঠ মানে ওদের ভবিষ্যৎ দেখতে পাই যে যিনি। তো সুত বললেন, হে শৌনক, বিদুরের এই জিজ্ঞাসায় মুনিশ্রেষ্ঠ মৈত্র খুবই সন্তুষ্ট হলেন। বিদুর আগে যেসব প্রশ্ন করেছিলেন সেই সব প্রশ্ন তার স্মৃতিপথে জাগরূক ছিল এবং আপন হৃদয়স্থিত সেই সকল প্রশ্নের উত্তর যথাক্রমে তিনি দিতে আরম্ভ করলেন। সেই সব প্রশ্ন সব কিছু মনে ছিল, তো সেইগুলো এবার যথা উত্তর দিতে আরম্ভ করলেন। তো মৈত্রী ঋষি বলেন, ভগবান নারায়ণ যেমন আদেশ করেছিলেন, ব্রহ্মা সেই অনুসারে নারায়ণের চিত্ত বিধানপূর্বক দিব্য শতবর্ষ তপস্যা করলেন। হুম ব্রহ্মা সেই অনুসারে নারায়ণের চিত্ত বিধানপূর্বক একশো বছর তপস্যা করলেন। তো ব্রহ্মা দেখতে পেলেন যে সেই পদ্মের উপর তিনি অধিষ্ঠিত, যে পদ্মটার উপর তিনি বসে আছেন, অধিষ্ঠিত মানে বসে আছে, হ্যাঁ, এবং যার থেকে তিনি উদ্ভূত হয়েছেন, প্রলয়কালীন বর্ধিত শক্তিশালী বায়ু দ্বারা সেই পদ্ম ও কারণসলিল কম্পিত হতে আরম্ভ করল। হ্যাঁ, প্রলয়কালীন বর্ধিত বায়ু দ্বারা। প্রলয়ের সময় শুধু জলের ওপর তো প্রচুর মানে হাওয়া হয়, তাই বলছে বায়ু দ্বারা শক্তিশালী বায়ু দ্বারা সেই পদ্ম কারণসলিল মানে জল, কারণসলিল মানে জল, কম্পিত মানে কাঁপছে। তো ক্রমবর্ধিত তপস্যা এবং আত্মগত বিদ্যার প্রভাবে তার বিজ্ঞান বল অত্যন্ত বৃদ্ধি পেল এবং সেই শক্তিতে জলের সাথে তিনি বায়ুকেও পান করলেন। তপস্যা করে শক্তিশালী হলো, সেই জল আর বায়ু দুটোই পান করলেন। তো অনন্তর নিজ অধিষ্ঠান সেই পদ্মকে আকাশব্যাপী দেখে মনে মনে ভাবলেন যে এই পদ্ম দ্বারাই আমি পূর্ব কল্পান্তে বিলীন লোকসমূহকে সৃষ্টি করবো। আগের যে কল্প ছিল সেই যে বিলীন মানে নষ্ট হয়ে গেছিলো, ভগবানের শরীরের মধ্যে ঢুকে গেছিলো, তো তারপর প্রলয় এলো, তো বলছে এই পদ্মের দ্বারাই আমি সেই আগের লোকসমূহের মতো সৃষ্টি করব। তখন ভগবান কর্তৃক সৃষ্টিকর্মে নিযুক্ত ব্রহ্মা সেই পদ্মকোষে প্রবেশ করলেন, পদ্মের মধ্যে ঢুকলেন এবং সেই এক পদ্মকোষকে ভূ ভুবস্বা এই তিন ভাগে বিভক্ত হলো, স্বর্গমর্ত্য পাতাল তিন ভাগে বিভক্ত হলো। যদি সেই পদ্মটি এতই বড় যে সেটিকে চতুর্দশ ভুবন বা তার চেয়েও অধিক লোকে বিভাগ করা সম্ভব। চতুর্দশ ভুবন মানে আমাদের এই ব্রহ্মাণ্ডটা চতুর্দশ মানে চোদ্দ ভুবনের ব্রহ্মাণ্ড আমাদের। তো সেটাই বলছে এত বড় এই পুরো ব্রহ্মাণ্ডটা ও মানে ভাগ করা যেত ব্রহ্মাণ্ড রূপে, তো তিনটে ভাগে ভাগ করেছে। তো স্বাস্থ্যকারকগণ এই তিনটি লোককে জীবের ভোগস্থান রূপে বর্ণনা করলেন। স্বাস্থ্যকারক বলছে এই তিন লোক হলো জীবের ভোগস্থান। তো নিষ্কাম কর্মীর মহ জন তপ সত্যলোক রূপ ব্রহ্মলোক প্রাপ্তি হলো। যারা নিষ্কাম তাদের কথা বলছে, তাদের জন্য এই লোকগুলো তৈরি হলো। তো বিদুর বললেন, হে ব্রাহ্মণ, অদ্ভুত কর্মা, বিশ্বরূপ শ্রীহরির কাল নামক যে শক্তির কথা আপনি বলেছেন, দয়া করে সেই শক্তির কথা বিস্তারিতভাবে আমাকে বলুন। আর বলছে কাল যে শক্তি ভগবানের কালো শক্তি, তার কথা বলুন। তো মৈত্রীমুনি বললেন, বিষয়ের রূপান্তর মানে পরিবর্তনই কালের আকৃতি। মানে আমরা যখন জন্মাই তখন আমাদের কি হয়, আমরা একটা ছোট বাচ্চা, তারপরে একটু বড়, তারপরে আধা বয়স্ক মানে ইয়ং যৌবন, তারপরে মাঝবয়সী, তারপরে তারপরে আর একটা আকৃতি। এইটাকে বলছে যে এই যে পরিবর্তন, সেইটাই বলছে যে মুনি মৈত্রীমুনি বললেন বিষয়ের রূপান্তর পরিবর্তনই কালের আকৃতি। কাল তো স্বয়ং নির্বিশেষ, অনাদি অনন্ত, মানে কালের আদি অন্ত নেই। হুম কালকেই নিমিত্ত করে ভগবান খেলার ছলে নিজেকেই নিজের সৃষ্টিরূপে প্রকাশ করেন। কালকে নিমিত্ত করে খেলার মতো খেলার ছলে নিজের সৃষ্টিরূপে প্রকাশ করেন। এই বিশ্ব আদিতে শ্রী ভগবানের মায়া প্রভাবে লীন হয়ে ব্রহ্মরূপে স্থিত ছিল। হ্যাঁ, এই বিশ্ব আগে কি ছিল? ভগবানের মায়ার প্রভাবে লীন, মানে একেবারে মুছে গিয়েছে, দেখা যেত না, লীন। তো ব্রহ্মরূপে ব্রহ্মরূপে স্থিত ছিল। তো পরমেশ্বর অব্যক্ত কালকে নিমিত্ত করে সেই ব্রহ্ম তন্মাত্রই পুনরায় স্বতন্ত্র রূপে প্রকাশ করলেন। আবার ভগবান কি করলেন? কালকে নিমিত্ত করে, মানে সময়, যত সময় যাবে, তাই সময়টা হলো কাল, সেই কালকে নিমিত্ত করে সেই ব্রহ্ম তন্মাত্র যেটাকে দেখা যায় না সেটাকে আবার কি করলেন? আবার দেখার মতো সৃষ্টি করলেন। হ্যাঁ, স্বতন্ত্র রূপে প্রকাশ করলেন, মানে দেখা যাবে। এই জগৎ এখন যে রকম আগে সেই রকমই ছিল এবং ভবিষ্যতেও একই রকমই হবে। মানে সৃষ্টির প্রকল্প যখন সৃষ্টি হয় সেই একই রকমই হয়, আগের মতোই আবার তৈরি হয়, তাই বলছে একই রকমই হবে। এর সৃষ্টি নয় প্রকার হয়ে থাকে। তাছাড়া প্রাকৃতিক ও বৈকৃত এই উভয়াত্মক যে সৃষ্টি আছে তা হলো দশ। হুম, নয় আর এক, প্রাকৃতিক বৈকৃতি নিয়ে দশ। এই সৃষ্টির প্রলয় হয় তিন প্রকারের। নিত্য প্রলয় কেবল কালের দ্বারা, আর দ্রব্য অর্থাৎ সংকর্ষণাগ্নির দ্বারা নৈমিত্তিক প্রলয়। ভগবান সংকর্ষণের মুখ থেকে যে আগুন বার হয়ে যে ধ্বংস হয় সেটা হচ্ছে নৈমিত্তিক প্রলয়। আর সত্ত্বাদি গুণত্বয়ের দ্বারা প্রাকৃতিক প্রলয়। প্রাকৃতিক যখন প্রলয় হয় তখন সব কিছু জল, ব্রহ্মলোকও জল হয়ে যায়, তাই বলছে প্রাকৃতিক প্রলয়। এখন আমি প্রথমে দশবিধ সৃষ্টির বর্ণনা করছি। ত্রিগুণের ক্ষোভ অর্থাৎ আলোড়ন দ্বারা যা সৃষ্টি, তাই মহত্তত্ত্বের সৃষ্টি এবং প্রথম সৃষ্টি। ত্রিগুণের ক্ষোভ বা আলোড়ন দ্বারা মহত্তত্ত্বের সৃষ্টি হলো প্রথম সৃষ্টি। ভগবানের প্রেরণায় সত্য রজতম এই তিন গুণের তারতম্যই মহত্তত্ত্বের লক্ষণ। হুম, সত্য রজতম তিন গুণ আমাদের মধ্যে আছে, এর দ্বারাই আমরা সৃষ্টি হই। তাই বলছে এই তিন গুণের তারতম্যই হলো মহত্তত্ত্বের লক্ষণ। আর দ্বিতীয় সৃষ্টি কি বলছে? অহংকার, যার দ্বারা ক্ষিতি ইত্যাদি পঞ্চভূত এবং জ্ঞানেন্দ্রিয় কর্মেন্দ্রিয় সমূহের উৎপত্তি হয়। হুম, অহংকার থেকে ক্ষিতি ইত্যাদি মানে ক্ষিতি অপ তেজ মরুদ্গম, এই যে যে পাঁচটা, এবং জ্ঞানেন্দ্রিয় এবং কর্মেন্দ্রিয়, এই যে উৎপত্তি দ্রব্য, তো জ্ঞান ও ক্রিয়ার উদয় হয়। আর তৃতীয় সৃষ্টির নাম ভূত স্বর্গ, যার মধ্যে বিদ্যমান থাকে পঞ্চমহাভূতের সৃষ্টিকারী তন্মাত্র বর্গ। আর চতুর্থ সৃষ্টি হলো ইন্দ্রিয় সৃষ্টি, যা জ্ঞান ও ক্রিয়াশক্তি দ্বারা নিষ্পন্ন হয়। আর সাত্ত্বিক অহংকার থেকে উৎপন্ন ইন্দ্রিয় অধিষ্ঠাত্রী দেবতাগণ হলেন পঞ্চসৃষ্টি। সাত্ত্বিক অহংকার থেকে যে ইন্দ্রিয় অধিষ্ঠাত্রী দেবতা, আমাদের চোখ নাক কান, এই যে ইন্দ্রিয়, এর অধিষ্ঠাত্রী দেবতা হলো পঞ্চসৃষ্টি। এদের এক একজনের অধিকর্তা আছে। হ্যাঁ, চোখের অধিকর্তা যেমন সূর্য, এইসব।
তো মন এই সৃষ্টির অন্তর্গত। তো পঞ্চবৃত্তিস্বরূপ অবিদ্যার সৃষ্টি হলো ষষ্ঠ সৃষ্টি। এর মধ্যে তামিস্র, অন্ধতামিস্র, তম, মোহ আর মহামোহ এই পাঁচটি পর্ব আছে। এই অবিদ্যা অর্থাৎ অজ্ঞান জীবের বুদ্ধির কি করে? আবরণ। হুম জীবের বুদ্ধির আবরণ এবং বিক্ষেপণ ঘটায়। অবিদ্যা দ্বারা আমরা বারবার যাই আর আসি, আবরণ সৃষ্টি করে। আর আবরণ হলে কি হয়, আমরা যাচ্ছি আসছি, বিক্ষেপণ, আমাদের শরীরের সমান শরীরের কষ্ট, আমরা দেহ দ্বারা দেহের কষ্ট ভোগ করি, যেমন কর্ম তেমন ফল। তো এই ছয় প্রকার সৃষ্টি হলো প্রাকৃতিক সৃষ্টি। এছাড়া বৈকৃতিক সৃষ্টির বিবরণ শোনো। এগুলো হলো প্রাকৃতিক সৃষ্টি, প্রাকৃতিক পরিবেশের সৃষ্টি। এবার বৈকৃতিক সৃষ্টি, যাতে বুদ্ধি নিবেশিত হলে সংসার দুঃখ নিবৃত্তি হয়ে যায়, এ সবই সেই শ্রীহরির লীলা। তিনি ব্রহ্মার রূপ ধারণ করে রজগুণকে আশ্রয় করে এই বিশ্ব সৃষ্টি করেন। ছয় প্রকার প্রাকৃতিক সৃষ্টির পরে সপ্তম প্রধান বৈকৃতিক সৃষ্টি হলো ছয় রকমের স্থাবর বৃক্ষের। হুম ছয় রকম স্থাবর বৃক্ষের বনস্পতি, ঔষধি, লতা, ত্বকসার, বিরুৎ আর দ্রুম মানে বৃক্ষ ইত্যাদির উদ্গমন। নিচের থেকে উপর দিকে চৈতন্য শক্তি অব্যক্ত থাকাকে এবার অভ্যন্তরীণ জ্ঞানসম্পন্ন, ফলে কেবল স্পর্শজ্ঞান সম্পন্ন এবং জাতিভেদে এরা বহু প্রকার। এদের প্রত্যেককেই কোনো বিশেষ গুণ থাকে। ফুল না হলে যার ফল হয় সেইরূপ বনস্পতি যেমন বট, অশ্বত্থ, ফুল হয় না কিন্তু ফল হয়। আচ্ছা, ফল পেকে গেলে যে মরে যায় তার নাম ঔষধি, যেমন ধান, গম, ছোলা। আচ্ছা, অপরকে অবলম্বন করে যাদের বাঁচতে হয় তাদের নাম লতা। যাদের ত্বক বা উপরের আবরণ অত্যন্ত কঠিন তারা ত্বকসার, যেমন বাঁশ। আর লতার মধ্যে যেগুলি মাটির উপরেই বিস্তার লাভ করে এবং দৃঢ় হওয়ার উপর উপর দিকে ওঠে না তাদের বলে বিরুৎ। হুম যেমন ফুটি, তরমুজ। আর প্রথমে ফুল এসে তারপর সেই ফুলের জায়গায় যাদের ফল হয় তাদের বলা হয় দ্রুম বা বৃক্ষ, যেমন আম, জাম ইত্যাদি। আচ্ছা, তির্যকজনির মানে পশু পক্ষী সৃষ্টি হলো অষ্টম, এবং এই সৃষ্টি অষ্টবিংশতি সংখ্যক বলে কথিত। তির্যকজনী যেন পশু পক্ষী, এরা হলো অষ্টম সৃষ্টি। আর এই সৃষ্টি অষ্টবিংশতি সংখ্যক বলে কথিত। এদের ভূত, ভবিষ্যৎ ও বর্তমানকালের জ্ঞান নেই। তমগুণের অধিক্যবশত কেবল আহার, নিদ্রা ও মৈথুনেই জানে, এদের জ্ঞানটা নেই। এরা তমগুণ তো আহার, নিদ্রা আর মৈথুন করে, বংশবৃদ্ধি করে, ঘুমোয় আর খায়। তো ঘানেন্দ্রিয় দ্বারা এরা সব কিছু অনুধাবন করে এবং এরা দূরদর্শিতা ও বিবেক বুদ্ধি রহিত। হুম এটা খুব দেখতে হয়, বিবেক বুদ্ধি নেই এদের।
তো হে সজ্জন অগ্র বিদুর, এই তির্যক যোনির মধ্যে গরু, ছাগল, মহিষ, কৃষ্ণসার মৃগ, শুকর, হ্যাঁ নীলগাই, রুরুমৃগ, মেষ ও ওষ্ঠ এই নয় রকম পশুর প্রত্যেকটির দুই প্রত্যেকটির পা দু খুর যুক্ত, এদের দ্বিশক বলা হয়। আর গর্দভ, ঘোড়া ও খচ্চর, গৌর মৃগ এরা কি হলো পাঁচ নখযুক্ত পশু। পক্ষীদের নাম শোনো, বলছে এরা এক খুর বিশিষ্ট। হ্যাঁ, এখন পাঁচ নখযুক্ত পশু পক্ষীদের নাম শোনো: কুকুর, শিয়াল, বৃক, ব্যাঘ্র, আচ্ছা শশক, সজারু, সিংহ, বানর, হাতি, কচ্ছপ, গোধিকা আর মকরাদি জন্তু। তারপরে কি বলছে? মকরাদি জন্তু, বক, শোন, ভাস, ভল্লুক, ময়ূর, হংস, সারস, চক্রবাক, কাক ও পেচক ইত্যাদি খেচর প্রাণীদের পক্ষী বলা হয়। হে বিদুর, নবম সৃষ্টি হলো মানুষ। এদের এক একটি বলছে একটি প্রকার। এদের ভুক্ত আহারের গতি অধোদিকে হয়ে থাকে, যা খায় তার গতি অধোদিকে মানে নিচের দিকে। মানুষ রজগুণ প্রধান, কর্মপরায়ণ এবং দুঃখকর বিষয়কেও সুখ বলে মনে করে। আর স্থাবর, পশু, পক্ষী, তির্যক ও মানুষ এই তিনটি সৃষ্টি এবং পশ্চাৎ পশ্চাৎ বক্তব্য দেবস্বর্গ হল বৈকৃতিক সৃষ্টি তথা মহত্তত্ত্বাদিরূপ যে বৈকারিক দেবস্বর্গ তাদের কথা প্রকৃত সৃষ্টির প্রসঙ্গেই বলেছি। এদের ছাড়া সনৎকুমারাদি ঋষিদের এবং কৌমার স্বর্গ সেটা প্রাকৃতিক বৈকৃত উভয়ত্ব। তো দেবতা, পিতৃগণ, অসুর, গন্ধর্ব, অপ্সরা, যক্ষ, রাক্ষস, সিদ্ধ, চানর, বিদ্যাধর, ভূত, প্রেত, পিশাচ এবং কিন্নর, কিংপুরুষ, অশ্বমুখ ইত্যাদি ভেদে বৈকৃত দেবসৃষ্টি আট রকম। হে বিদুর, জগৎকর্তা ভগবান সাক্ষাৎ ব্রহ্মা কর্তৃক রচিত এই দশ প্রকারের সৃষ্টি আমি তোমার কাছে বর্ণনা করলাম। প্রকৃত ছয়, বৈকৃত তিন ও উভয়াত্মক এক, এই দশ রকম সৃষ্টির বিধাতা সম্পাদন করেছেন। এরপরে আমি বংশ মন্বন্তরাদির বর্ণনা করব। এইভাবে সত্য সংকল্প ভগবান শ্রীহরি প্রতিকল্পের প্রারম্ভে স্বয়ং রজগুণাধিক্যময়ী প্রকৃতিকে আশ্রয় করে সৃষ্টিকর্তা ব্রহ্মার রূপ ধারণ করে উপাদানভূত নিজেকে নিয়েই জগদাকারে সৃষ্টির খেলা করে থাকেন। মানে ভগবানই ব্রহ্মা হয়, তার প্রকৃতিকে সঙ্গে করে নিয়ে রজধাক্যময়ী প্রকৃতিকে, রজগুণের আশ্রয় প্রকৃতিকে সঙ্গে নিয়ে সৃষ্টি করে থাকেন ব্রহ্মার রূপ ধরে।
আজ আমি এখানে আমার পাঠ রাখলাম। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়।